আলাইকুম, আমি শান্তা টপস কালেকশনে চলে আসলাম নতুন নতুন ঈদের কালেকশন নিয়ে। আমাদের ঈদ চলে আসলো সামনে, তো আসলে বেশি দেরি নেই ঈদের জন্য। তো আজকে আমি দুইটা ডিজাইন দেখাই দিব, ঠিক আছে? দুইটা ডিজাইন দেখাই দিব, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে আমাদের। তো আমি ফার্স্টে আজকে হোয়াইটটা দিয়ে শুরু করে, আমার বেশি ভালো লাগছে হোয়াইট কালারটা। দুইটা কালার, হোয়াইট কালার ড্রেসটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে। পুরোটা ঝাড়খান স্টোন লাগানো আছে, তারপরে পুঁতি লাগানো আছে খুব সুন্দর করে। দেখেন এই যে এই জায়গাটা দেখেন ভাই, এটা দেখেন তো, দেখেন এই যে খুব সুন্দর করে দেখেন নিখুঁতভাবে লাগানো আছে। আর এগুলো থাকবে ঝাড়খান স্টোন লাগানো থাকবে, একটা স্টোন কালো হবে না, একটা স্টোন পড়বেও না। যারা এই ড্রেসগুলো নেবেন তারা শ্যাম্পু ওয়াশ করবেন। ড্রেসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, আনকমন থাকবে। এটার সাথে থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, প্যান্টটাও খুব সুন্দর একটা প্যান্ট। আর এটার সাথে থাকবে এই যে একটা দোপাট্টা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা সাইডে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, এটার ভিতরে কালার থাকবে দুইটা, এটার ভিতরে কালার থাকবে দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর কালার। এই যে দুইটা কালার, দুইটা কালারই তুক্ষার কালার থাকবে, খুবই সুন্দর কালার থাকবে, অ্যাশ কালার। তো আসলে এই ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডারটা করে ফেলবেন, কেন এগুলো সীমিত স্টক, কেন আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। আমাদের মাল একদিক দিয়ে নামতেছে, একদিক দিয়ে চলে যাচ্ছে। খুবই সুন্দর। এটার সাথে যে দোপাট্টাটা থাকবে যেটা, আর এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা এই ড্রেসটার প্রাইস থাকবে, ঠিক আছে? যারা পারচেস করবেন একটু দ্রুতভাবে পারচেস করে নেন, তাহলে দ্রুত পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি জিমিচু ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ফার্স্টেরটা থাকবে হোয়াইট গোল্ড, এটা থাকবে হলো জিমিচু ফ্যাব্রিক্সের উপরে থাকবে। পুরো অল ওভার ঝাড়খান স্টোন লাগানো আছে, একটা স্টোনও কালো হবে না, একটা স্টোনও পড়বেও না, খুবই সুন্দর। হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর করে পুরো চারপাশে এই যে এইভাবে র্যাফেল করা আছে, পুরো হাতার ভিতরে স্টোন লাগানো আছে, ঠিক আছে? পুরো হাতাটার ভিতরে স্টোন লাগানো আছে। এই ড্রেসটার কালার হবে চারটা। এই যে প্যান্টটা, প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট। এই ড্রেসটার কালার হবে চারটা, চারটা কালারই খুব সুন্দর কালার। এই দেখেন ওড়নাটা, আমি ওড়নাটা পুরো ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে? এই ওড়নাটা খুব সুন্দর চমৎকার ওড়না। চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে, নাইস কালার থাকবে এগুলো, প্রত্যেকটা কালার থাকবে ওয়াও। এই যে প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এই ওড়নাটা খুব সুন্দর কালার, চারটা কালার। এটারও প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে 3500। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা থাকবে, সেম ফ্যাব্রিক্সের প্যান্টটা থাকবে, সেম ফ্যাব্রিক্সের আপনারা দোপাট্টা পাবেন। প্রাইস মাত্র 3500 টাকা থাকবে, মানে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হোলসেলের জন্য কথা বলে হোলসেল প্রাইসটার জন্য আমি স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাই হোলসেল নাম্বার। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সারা বাংলাদেশ আমরা শান্তা টপস কালেকশন হোলসেল দিচ্ছে। কালারগুলো দেখছেন, টোটালি আনকমন আনকমন কালার থাকবে। এই দেখেন দোপাট্টা, আর এটা থাকবে প্যান্টটা। তো আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। তো এই আপনার মনিকা পাঞ্জাবি দোকানের সাথেই দেখবেন শান্তা টপস কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।